হরে কৃষ্ণ। PUKU TINNI ব্লগের আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে আমি এখন থেকে আমার এই ভিডিওটা শুরু করলাম। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির অষ্টম প্রহর নাম সংকীর্তনের আজকে হলো লাস্ট দিন। আর লাস্ট দিনের ভিডিও আমি দিয়েছিলাম আগে প্রথম পর্বটা, আর আজকে আমি নিয়ে চলে এসেছি দ্বিতীয় পর্বটা। আর এখানে এখন দেখুন পুজো কমপ্লিট হয়ে গেছে, আর হয়ে এখন শুরু হয়েছে যজ্ঞ।
সরম পরম সরম বিষ্ণুদয় দেবী চক্ষুরাত স্বাহা বিষ্ণুমায় ওম বিষ্ণু ওম বিষ্ণু।
এখন হোম যজ্ঞ চলছে, তারপরে হবে আরতি। তাহলে পরপর সব কিছুই দেখতে পাবেন, সাথে থাকুন।
মন্ত্র হরিনাম রস আস্বাদন করিতে করিতে এমন সময় শ্রীমতী রাধারানীর কথা মনে পড়ে গেল।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
গঙ্গা জল তুলসী দিয়া করিল নিবেদন। গঙ্গা জল তুলসী
তুলসী দিয়া করিলে নিমন্ত্রণ।
আনন্দে ভজন করেন শ্রী শচীনন্দন।
ভজ পতিত উদ্ধার গৌর হরি। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
শাক সুকুতা ভাজা নানা উপহার,
শাক সুকুতা ভাজাই নানা উপহার।
নানা শাক সুকুতা দিল সারি সারি,
সাগর ভাজি দিল সারি সারি।
ভোগের উপর আনি দিল ব্রজ জয় জয় হরিয়া।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
দুগ্ধ ঘৃত মধু দিল সারি সারি,
দধি দুগ্ধ ঘৃত মধু দিল সারি সারি।
আনন্দে ভোজন করে নদিয়া বিহারে।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ভোজন করিয়া প্রভু আজ মনে বসিয়া,
ভোজন করিয়া প্রভু আসবনে বসিয়া,
আনন্দে সুদেবী আসি জল যোগাইল।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত উদ্ধারণ,
করো আনন্দিত মনে।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ললিতা তাম্বুল লাগায় কৌতুকেরি রঙ্গে, বিশাখা কপুর আনি দিল তার সঙ্গে।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
ফুলের চৌয়ারি ঘর ফুলে প্রভুর কৃপা সম্পূর্ণ হইল।
ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি, ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি।
এই পর্যন্ত ভোগারতি সমাপ্ত হইল,
এই পর্যন্ত ভোগারতি সমর্পণ হইল।
এই পর্যন্ত ভোগারতি সমাপ্ত হইল। বেচা কেনা করে
ভাই বাইরে রূপার সহনাতন ওরা লয়েছে মগন, আনন্দেতে বেচা কেনা করে ভাই দুজন।
ও সেই রূপার সনাতন লইয়েছে মধ, আনন্দেতে বেচা কেনা করে ভাই
বাইরে রূপার সহনাতন ওরা লয়েছে মগন, আনন্দেতে বেচা কেনা করে ভাই দুজন।
বিষ্ণু মায়ের।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সদাই এলো নদিয়ায়, আয় গো তোরা প্রাণের দয়াল নিতাই লুড় চড়ায়, আয় গো তোরা প্রাণের দয়াল নিতাই লুড় পিয়ায়, আয় গো তোরা লাল।
অদম রাখাল বলে হায় হায় করি কি উপায়, পাত্র নাই কয়ে ধন রাখিবা কথায়।
অদম রাখাল বলে হায় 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 করি কি উপায়, ভক্তি পাত্র নাই কয়ে ধন রাখিবা কোথায়।
অদম রাখাল বলে হায় হায় করি কি উপায়, ভক্তি পাত্র নাই কয়ে ধন রাখিবা কোথায়।
অদম রাখাল বলে হায় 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 করি কি উপায়, ভক্তি পাত্র নাই কয়ে ধন রাখিবা কোথায়।
ওরা আছে পাত্র গর্ব বোঝাই নইলে ধন ফুরায়ে যায়।
আছে পাত্র গর্ব বোঝাই নইলে ধন ফুরাইয়ে যায়। আছে পাত্র খর্গ বোঝাই নইলে ধন ফুরাইয়ে যায়। আয় গো তোরা লাল প্রাণের দয়াল নিতাই লুড় চড়ায়, আয় গো তোরা লাল প্রাণের দয়াল
অমূল্য ধন হয় বিতরণ ধুলাই গলা গড়ি যায়।
অমূল্য ধন হয় বিতরণ ধুলায় গোড়া গড়ি যায়।
হরি বল বলে রে
অমূল্য ধন অমূল্য ধন
অমূল্য ধন হয় বিতরণ ধুলায় গলা গড়ি যায়।
আয় গো তোরা লাল প্রাণের দয়াল নিতাই লুট ছড়ায়, আয় গো তোরা লাল প্রাণের দয়াল নিতাই লুট ছড়ায়, আয় গো তোরা।
গৌর নিতাই কৃষ্ণ
প্রেমানন্দে হরি কৃষ্ণ প্রেমানন্দে হরি।
ওদের একটা বাতাসা দিয়ে সবাই খাক। এরা তোমাদেরকে দিলাম একটা, খাও।
পরন্তু মনি করে রাজ
জয় গোসাই প্রভু মোরে করো দয়া,
এইবার মনে করো দয়া।
ওই চরণে শরণ নিলাম দেহ পরম।
ওই চরণে হরি বল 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 হরি বল।
প্রেমানন্দে বলিয়ে প্রভু নিতাই কি,
জয় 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 জয়।
মহাপ্রভু কি, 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 কি। কি ভবানন্দ কি চক্রবর্তী কি কবিরাজ কি দেবী কি গোপাল কি মহান্ত কি গোবিন্দ কি হরি হরি কি হরি কি হরি হরি কি হরি কি বিহারি কি রাম কি গৌরচন্দ্র কি হরি কি নাম সংকীর্তন কি রাধা গোবিন্দ কি শঙ্কর ঘন্টা কি করতাল কি মানিক ভবন ধাম কি বৃন্দাবন ধাম কি। বলো ভাই প্রেম ছে কহতি রাধে,
বলো ভাই প্রেম সে কহো শ্রী রাধে,
কহতি রাধে, কহতি রাধে,
কহো শ্রী রাধে, কহো শ্রী রাধে।
সাধু মুখে শুনি মধুর বাণী, হরে হরে।
কহো শ্রী রাধে, সাধু মুখে শুনি মধুর বাণী, রাধে রাধে।
বলো ভাই প্রেম সে কহতি রাধে,
প্রেম সে কহো শ্রী রাধে।
সাধু মুখে শুনি মধুর বাণী, হরে হরে।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে।
নায়কের মঙ্গলার্থে।
এখানে নাম গানের সমাপ্ত হয়ে গেল, দেখতেই পেলেন নুটগোড় সব কিছু হয়ে গেল হরিবাসরে। এইবারে আমি চলে আসলাম রান্নার দিকে, কারণ প্রতি বছর আমাদের এই দিনে এক্সট্রা একটা আর একটা রান্নি থাকে, সে এবছর আসতে পারেনি, শরীর অসুস্থ না কি হয়েছে। তাই দেখুন আমি একটু বেগুনি ভাজছি এখানে, আর গরম গরম ভাজা হচ্ছে আর সবাইকে খেতে দেওয়া হচ্ছে।
কৃষ্ণ বলল, রাধে তুই আর বিলম্ব করিস না, চল অনেক বিলম্ব হয়ে গেছে, আর বিলম্ব করিস না, চল চল।
সবাই খেতেও বসেছে, এক এক করে খাচ্ছে সবাই, সবটাই শেয়ার করব।
এমন সময় শ্রীমতী রাধারানী আমার আবার কিছুটা পথ এগিয়ে ফুলের আছিল ফুলের প্রাচীর,
ফুলের আচির ফুলের প্রাচীর,
ফুলের আছিল ফুলের প্রাচীর,
ফুলের আচির ফুলের প্রাচীর, মনে মোহর
বাসরের মনোহরে
বাসরণের মনোহরে।
মল্লিকা মালতী আর জটিল মল্লিকা মালতী। আসতে শ্রদ্ধেয় ভক্তমণ্ডলীগণ ও আমার ভক্তিমতী মায়েরা, শ্রীমতী রাধারানী, ও রাধে তুই কি পাগল হয়ে গেলি নাকি? কেন সই? আরে আমরা তো জানি ফুল খোপাতে দেয়, গলাতে পড়ে, হাতে পড়ে, কিন্তু কানে কেউ ফুল তুই কি পাগল হয়ে গেছিস? বলছে, কিন্তু আমি যদি গলে ফুল পড়ি তবে কি হবে না?
আর দেখতেই পেলেন সেবা দেওয়া মানে শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে। আর আজকে আমাদের মানে মহোৎসবের রাত্রেবেলা, রাত্রেবেলার জন্য রান্না হয়েছিল বেগুনি আর ভেজ ডাল আর পনিরের তরকারি, পায়েস, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। এটাই এবছর আমাদের রান্না হয়েছে। তাই সবাই দেখুন এক এক করে সবাই খাচ্ছে এখানে। আর আমাদের খেতে অনেকটা রাত হয়ে গেছিল, অনেকটা দেরিতে খেয়েছি। আর দেখতে পাচ্ছেন এই যে টমেটোর চাটনি হয়েছে, পনিরের তরকারি, আর এখানে এই যে সবাই খাচ্ছে বসে বসে।
নো নো, খাই নাই খাই নাই।
আর তারপরে দেখুন এই যে রাত্রেবেলা আমরা অনেক রাত তখন হয়ে গেছে, তখন আমরা খেতে আসলাম। আর এই যে আমার বরমশাই খাচ্ছে, এদিকে আমার দিদির ছেলে খেতে বসেছে, আর আমার বরমশাইয়ের পাশে আমিও খেতে বসেছি, কিন্তু আমারটা দেখানো হয়নি। আর ভালো লাগছিল না, মানে প্রত্যেক দিন রাত জেগে জেগে তিন দিন আর ভালো লাগছিল না, তাই বেশি ভিডিও করতে পারিনি, তাই এইটুকুনি দেখালাম। আর এখানে দিদিও খেতে বসেছে। তোর খাওয়া হয়ে গেছে? তাহলে? আর এইটা দেখুন তার পরের দিনের সকালবেলা, সকালবেলা উঠে এসে দেখলাম, ঘুম থেকে উঠে এসে আর কি দেখলাম মা সব প্রসাদ নিয়ে বসেছে, এক এক করে সব বাড়ি বাড়ি দেওয়ার জন্য প্যাকেটে ভরছে, দিচ্ছে সবাইকে, সব বাড়িতে সব পাড়াময় সবাইকে দেবে, তার জন্য এখানে মা এগুলো নিয়ে সব রেডি করছে।
আমার মা এখন বিল্লি করছে।
আর এটা হয়ে গেল সকালবেলা। আর তারপরে একটু বেলাতে গুরুদেবের জন্য আমি রান্না করেছিলাম, সেটা আর ভিডিও করিনি। রান্না রান্না করে গুরুদেবকে একটু খা মানে ভাত খা মানে খেতে দেওয়া হলো। ভাত রাত খেয়ে আর এই যে দুপুরবেলাতে গুরুদেব এখন বাড়ি চলে যাচ্ছে, বিদায়, সব কিছু হয়ে গেল। আবার সামনে বছর আসছে, বছর আবার হবে, এই দিনের জন্যে অপেক্ষায় থাকি আমরা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, টাটা।